ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থার ডাকা দেশব্যাপী 24 ঘন্টার ধর্মঘটের প্রভাব পড়ে ত্রিপুরাতেও। কলকাতার আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের প্রতিবাদে দেশব্যাপী ধর্মঘট পালন করে Indian medical association বা IMA। প্রেক্ষিতে শনিবার সকাল 6টা থেকে একমাত্র জরুরি পরিষেবা ছাড়া অন্য সব ধরনের চিকিৎসা পরিষেবা বন্ধ থাকে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল IGM এবং জিবিতে। ঘটনার সঙ্গে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে IMA Tripura শাখা।
আর এই ধরনের ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। সবচেয়ে জঘন্যতম ঘটনা, আমরা সবাই একযোগে এই ঘটনার নিন্দা করি এবং এই ঘটনার যাতে প্রকৃত বিচার হয়, যারা প্রকৃত অর্থে দোষী তাদের যেন শাস্তি হয়, কাউকে যেন রেহাই দেওয়া না হয়, কাউকে বাঁচানোর কোনো প্রয়াস যাতে না হয়, আর যদি কোথাও সেই ধরনের কোনো প্রয়াস কেউ করেও থাকে তাদেরও যেন শাস্তির আওতায় আনা হয়, এটাই আমাদের একমাত্র দাবি। এবং খুব দ্রুততার সঙ্গে যাতে বিচার ব্যবস্থা সম্পন্ন হয় সেটা আমাদের দাবি।
আরজিকরের মতো ঘটনাগুলির প্রতিবাদে সমাজকেও এগিয়ে আসতে হবে বলে জানান IMA Tripura শাখার নেতৃত্বরা।
তাদেরও যাতে চিহ্নিত করা হয় অনতিবিলম্বে। এবং আমরা সমাজকে একটা বার্তা দিতে চাই যে হাসপাতাল, এখন আপনারা জানেন যে হাসপাতালের আরেক নাম হচ্ছে আরোগ্য মন্দির। তো যে প্রতিষ্ঠানকে আমরা মন্দির স্বরূপ দেখি, সেই প্রতিষ্ঠানে যদি আমরা সুরক্ষিত না থাকি, সিকিউরিটি দিয়ে আমাদের সুরক্ষা করা সম্ভব নয়, সেটা অনেকবার প্রমাণিত হয়ে গেছে। অনেকবার হাসপাতালে ভাঙচুর হয়েছে, অনেক ঘটনা হয়েছে। সমাজকে দায়িত্ব নিতে হবে, সমাজের সব অংশের মানুষদের এগিয়ে যেতে হবে, যে এগিয়ে আসতে হবে যে হাসপাতালের সুরক্ষার জন্য সবাই যাতে বদ্ধপরিকর থাকে।
আমাদের এটা ভাবনার বিষয়, আমাদের চিন্তা করার বিষয়। শুধু মনে রাখবেন যে এটা শুধু ডাক্তারি সমাজের প্রতি যে অ্যাটাক সেরকম নয়, এটা সমগ্র সমাজের প্রতি এক ধরনের আক্রমণ। তো সমাজের সকল স্তরের জনগণকে রুখে দাঁড়াতে হবে।
আরজিকরের মতো মানবিকতার চূড়ান্ত লজ্জাকর এবং ঘৃণিত কার্যকলাপগুলি ঠেকাতে পারে আইনের কঠোর প্রয়োগ এবং দৃষ্টান্তমূলক শাস্তি। Bureau report, news now.